চাকান দিয়ে নিতে হবে, কারণ এটা হলো পকেটের মেন দাগ। আপনারাও এভাবে সহজে সহজে আপনার বোরকার যে সাইডে পকেটটা হয়, পকেটটা আপনারা কাটিং করে নিতে পারবেন। এখান থেকে হাফ ইঞ্চি চতুর্দিকে সেলাই যাবে। আপনার যে কোনো বোরকার সাইডে হোক, আপনার কামিজের সাইডে হোক, টপস হোক, আপনার সবগুলোতেই আপনার এই সাইজের বা এইরকম নিয়মে আপনারা লেডিস পকেটটা সাইডের কাটিং কাটিং করে নিতে পারেন খুব সহজে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে আপনার বোরকার যে সাইডে পকেট হয়, সেই পকেটটা কীভাবে কাটিং করে নিতে হয়, আসলে কাটিংটার সিস্টেম কীরকম। অনেকে এই বিষয়টা জানে না এবং অনেকেই কমেন্ট করে যে আসলে বোরকার সাইডে পকেটটা কীভাবে কাটিং করতে হয়। চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি বোরকার সাইডে যে পকেটটা হয় এটা কীভাবে কাটিং করে নিতে হয় আমি সহজে আপনাদেরকে আমি দেখাবো সহজভাবে। আপনারা যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই আপনি এই পকেটটা কাটিং করে নিতে পারবেন। তাহলে প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, এরকম দুইটা পার্ট আমাদেরকে নিতে হবে। নেওয়ার পরে এখানে এই পার্টটা আছে, সে পার্টটার জন্য এখানে আমি দুইটা কাপড় একসাথে এভাবে নিয়েছি। নেওয়ার পরে এই যে এখানে একটা আগে দাগ দিয়ে নিতে হবে, কমপক্ষে উপর থেকে তিন ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিতে হবে। তারপরে এখান থেকে এখান থেকে আমাদেরকে যেটা করতে হবে, সহজে আপনাদেরকে আমি দেখাই তাহলে বুঝতে পারবেন। এখান থেকে তো পকেটটা কত ইঞ্চি দিবেন আপনারা সে তার উপরে বিশেষ করে ধরেন আমি একটা পকেটের মুখ দিব সাড়ে ছয় ইঞ্চি, এ দাগ থেকে এ দাগ পর্যন্ত সাড়ে ছয় ইঞ্চি দাগটা টেনে নিতে হবে। নেওয়ার পরে আমাদেরকে যেটা করতে হবে, এখানে কাপড়টা এই যে এখানে এদিকে হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে আমাদেরকে এ দাগ সুন্দর করে টেনে নিতে হবে। তারপরে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো এখান থেকে এই দাগ পকেট থেকে আমাদেরকে দুই ইঞ্চি কাপড়, দুই ইঞ্চি সরি এই দাগ থেকে দুই ইঞ্চি নিচে আমাদেরকে একটা দাগ দিয়ে নিতে হবে। নেওয়ার পরে যেটা করতে হবে সেটা হলো এভাবে কাটিং করা হবে। তারপরে আরেকটা জিনিস আমাদেরকে বোঝাই, এখান থেকে এই যে এখান থেকে থলিটা আমি দিব, এখান থেকে থলিটা দিব সাড়ে পাঁচ ইঞ্চি, এই যে এই যে সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। তারপরে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো সুন্দর করে এভাবে রাউন্ড করে, এই যে এটা রাউন্ড করার পরে আর এদিকে আমরা নিব এই মার্কা থেকে সাড়ে ছয় ইঞ্চি, এই যে সাড়ে ছয় ইঞ্চি তারপরে আমাদেরকে সুন্দর করে এটা গোল করে এভাবে, এই যে, আর এই যে মার এই দাগ, এই দাগ থেকে একটু উপরে, এই যে, এই যে এভাবে সুন্দর করে ড্রয়িংটা করে নিতে হবে। এরকম প্রাথমিক অবস্থায় সহজভাবে একটু সুন্দর করে দাগ মানে ড্রয়িংটা করে নিতে হবে। নেওয়ার পরে এখন কিভাবে কাটিং করতে হয় সহজে আপনাদেরকে আমি এখন দেখাবো। প্রথমে এভাবে সুন্দর করে এভাবে কেটে নিতে হবে। এই যে আমি দাগ নিচে দুই ইঞ্চি যে দাগটা দিয়েছি, এখান থেকে এভাবে সুন্দর করে রাউন্ড করে এটা একদম গোল করে এভাবে কেটে নিতে হবে। এই যে এখানে একটা চাকান দিয়ে নিতে হবে, কারণ এটা হলো পকেটের মেন দাগ, এটা হলো পকেটের মেন দাগ। সেম সেম আপনারাও এভাবে সহজে সহজে আপনার বোরকার যে সাইডে পকেটটা হয়, পকেটটা আপনারা কাটিং করে নিতে পারবেন। এখান থেকে হাফ ইঞ্চি চতুর্দিকে সেলাই যাবে। এই যে দেখেন দুইটা পার্ট। তাহলে এটা দুইবার মানে আপনার লাগাতে হবে এভাবে, হুম তারপরে দুটো একসাথে নিয়ে আসার পরে এটা সুন্দর করে সেলাই দিয়ে নিতে হবে, তারপরে এটা লক করে নিতে হবে। তাহলে এইভাবে আপনার যে কোনো বোরকার সাইডে হোক, আপনার কামিজের সাইডে হোক, আপনার কামিজ স্টাইলের যে বিষয়টা হোক না কেন, টপস হোক, আপনার সবগুলোতেই আপনার এই সাইজের বা এইরকম নিয়মে আপনারা লেডিস পকেটটা সাইডের কাটিং কাটিং করে নিতে পারেন খুব সহজে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।